কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি মাওলানা শাহজাহান, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা মোজাম্মেল হক আকন্দ, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ময়মনসিংহ মহানগর শাখার সহকারী সেক্রেটারি আপনাদের এই এলাকার সন্তান আনোয়ার হোসেন সুজন, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর ময়মনসিংহ জেলা শাখার শূরা এবং কর্মপরিষদ সদস্য জনাব ডাক্তার শাহাদাত হোসেন, মঞ্চে উপস্থিত উপজেলা আমির অধ্যাপক ভাই কিবরিয়া সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ পনেরো বছরের দুঃশাসনের অবসান ঘটিয়ে বিগত পাঁচই আগস্ট আমাদের জন্য একটি মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন এবং এই মুক্ত পরিবেশে এই মুক্ত পরিবেশ যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন সেই জন্য মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আনিত জীবন বিধানের উপর দুনিয়ার মানুষের শান্তি এবং আখিরাতের কল্যাণ নিহিত রয়েছে, সেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিগত পাঁচই আগস্টের এই বিপ্লব এমনি এমনি আসে নাই। এই বিপ্লবের জন্য অনেক প্রাণ ঝরাই ধরেছে, অনেককে আহত হতে হয়েছে। আপনাদের এই ফুলপুরের সেই বিপ্লবের শাহাদাত বরণকারী লোকেরাও এখানে শায়িত অবস্থায় আছেন, অনেকে অসুস্থ আহত অবস্থায় আছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই যে বিগত যে সরকার, আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকারের ইতিহাস আমাদের সামনে কিছু হলো জানা দরকার। আমরা উনিশশো সত্তর সনে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব সত্তরের নির্বাচনে তিনি ঘোষণা করেছিলেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় যায় তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা রচনা করবে না। এই কথা কি বলেছিল? এই কথা ওয়াদা করে জাতির সাথে তারা জাতির ভোট নিয়েছিল, কিন্তু ক্ষমতায় আসার পর স্বাধীনতার যে যুদ্ধ হলো, সেই যুদ্ধের যে ঘোষণাপত্র ছিল সেখানেও বলা হয়েছিল, ঘোষণাপত্রে তিনটা ঘোষণাপত্র ছিল, তিন দফা। তার মধ্যে প্রথম দফা ছিল সাম্য, দ্বিতীয় দফা ছিল সামাজিক মর্যাদা, তৃতীয় দফা ছিল সামাজিক ন্যায় বিচার। এই তিনটা দফার উপর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং এই তিন দফার ঘোষণার মাধ্যমেই আমরা এই দেশ স্বাধীন করেছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, দেশ স্বাধীন হওয়ার পর মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব সেই পূর্বের যে ওয়াদা করেছিলেন যে আমি দেশ সরকার গঠন করলে কোরআন সুন্নাহর বিরোধী কোনো আইন প্রণয়ন করিব না, স্বাধীনতার যে ঘোষণা ছিল সাম্য, সামাজিক ন্যায় বিচার ও সামাজিক মর্যাদা, এই তিন ঘোষণাকে উপেক্ষা করে, তার পূর্বের প্রতিশ্রুতি উপেক্ষা করে তিনি ভারতের দেওয়া চাপিয়ে দেওয়া চারটি মূলনীতি সংবিধানে ঢুকিয়ে বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি যে চারটা মূলনীতি ঘোষণা করেছিলেন, তিনি ওই মূলনীতি ঘোষণা করার আগে কোনোদিন এই কথা বলেন নাই যে বাংলাদেশে সমাজতন্ত্র হবে, বাংলাদেশ জাতীয়তাবাদ হবে, বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদ হবে। এই কথা শেখ মুজিবুর রহমান সাহেব ঘুণাক্ষরেও কোনোদিন এই কথা বলেন নাই। কিন্তু ক্ষমতায় আসার পর তিনি ওই পার্শ্ববর্তী দেশ ভারতের আঙুলি হেরনে ওই চারটি মূলনীতি সংবিধানে ঢুকিয়ে এদেশের মানুষের উপর তিনি শাসন ক্ষমতা প্রয়োগ করা শুরু করলেন। ভাই এবং বন্ধুগণ, শেখ মুজিবুর রহমান সাহেবের ওই শাসনের সময় যারা বয়স্ক লোক আছেন তারা বলতে পারবেন তিনি কতগুলা কথা বলেছেন। তিনি বলেছেন সবাই পায় সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। সাড়ে সাত কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? এমনি ভাবে বিভিন্ন ভাবে তার চতুর্পাশে যে সমস্ত লোকজন ছিল সবাই ছিল চাটার দল। তার নিজের মুখের কথা যে তিনি সব চাটার দল দ্বারা বেষ্টিত হয়ে আছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা যদি লক্ষ্য করি, শেখ হাসিনা দুই হাজার আটে সেনাবাহিনীর সঙ্গে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে গাঁটছড়া বেঁধে তিনি ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় আসার পর তিনি বারবার তিনবার ক্ষমতায় আসেন। একবার তো দুই হাজার তেরোতে চোদ্দতে ভোটারবিহীন নির্বাচন, দুই হাজার আঠারোতে রাতে দিনের ভোট রাতে, দুই হাজার চব্বিশে তেইশে তিনি দামি নির্বাচন করে নিজেরা নিজেরা নির্বাচন করে তিনি ক্ষমতায় আসেন।
প্রিয় উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে ইতিহাসগুলো জানতে হবে। জানতে হবে এই জন্য যে আওয়ামী লীগ এমন একটি দল যারা যেই কথা বলে কাজটা তারা করে না, যা তারা করে তা তারা মানুষকে বলে না। এই হলো আওয়ামী লীগ। আর সেই জন্যই আওয়ামী লীগের যে পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সনে, সেই শেখ মুজিবুর রহমান সাহেবের যে দুঃখজনক মৃত্যু হয়েছিল, যে হত্যাকাণ্ড হয়েছিল, তাদের লোকের দ্বারাই তারা নিহত হয়েছিলেন। নিশ্চয়ই কয়েকদিন আগেই মেজর ডালিম নামক একজন সেই সেনা শাসক, যারা নাকি ওই কিলিং মিশনে ছিলেন, তাদের একজন বক্তব্য দিয়েছেন। সেখানকার সূত্রটা কি ছিল? একটি মাত্র ওই গাজী গোলাম মোস্তফার নাতিরা ডালিমের মেজর ডালিমের যে শ্যালক ছিল তার মাথার চুল ধরে টান দিয়েছিল। এই চুল ধরে টান দেওয়ার মাধ্যমে এটার যে ঘটনা ঘটে, বিস্তৃতি ঘটে, এটা শেখ মুজিবুর রহমানের পতন পর্যন্ত নিয়ে গেছে। আমি যে কথাই বলতে চাচ্ছি যে চুল টান দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে শেখ মুজিবুর রহমান সাহেবের পতন পর্যন্ত নিয়ে গেছে। তেমনি ভাবে দুই হাজার চব্বিশে শেখ হাসিনা ওই ছাত্রদের কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন শেখ হাসিনার পতন পর্যন্ত বাংলাদেশ থেকে তার বাধ্য হয়েছে পলায়ন করতে, এই পর্যন্ত নিয়ে গেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের আপামর জনগণ শেখ হাসিনার পনেরো বছরের শাসনে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, কিন্তু রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার কারণে জনগণ কোন রাজনৈতিক নেতৃত্বের অধীনে আসতে পারে নাই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সুযোগ পেল জনগণ, তখন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনে তারা শরীক হয়ে শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি শুরুতেই যে আয়াতটি তেলাওয়াত করেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব ছিল, তিনি আল্লাহ তাআলা বলছেন যে আপনাকে তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন সত্য দিন দিয়ে, যিনি সকল দিনের উপর আল্লাহর দিনকে বিজয়ী করবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, রাসূলের উম্মত হিসাবে আমাদের দায়িত্ব অন্য সকল ব্যবস্থার উপর আল্লাহর দেওয়া ব্যবস্থাকে কায়েম করা, তাই নয় কি? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা যদি স্বাধীনতার সেই যে তিন দফা ঘোষণা যদি আমরা বাস্তবায়ন করতে চাই, সাম্য, সামাজিক ন্যায় বিচার, সামাজিক মর্যাদা, এই তিন দফা বাস্তবায়ন করতে হলে কোরআনের শাসন ছাড়া এই তিন দফা বাস্তবায়নের আর কোনো ফর্মুলা নাই। তাই বাংলাদেশ, এই দেশে শতকরা নব্বই জন মুসলমান বাস করে, এদেশে চলবে আল্লাহর আইন, আল্লাহর আইনের ভিত্তিতে এই দেশ পরিচালিত হবে। আমরা সকালে ঘুম থেকে উঠি আজানের শব্দ শুনে, আবার ঘুমিতে যাই আজানের শব্দ শুনে আমরা ঘুম ভাঙে এবং ঘুমাতে যাই। এমনি অবস্থা এই দেশ, এই দেশ কোরআনের শাসনের ছাড়া বিকল্প কোনোভাবে দেশ চলতে পারে না। কারণ এই দেশ যে ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিল, যখন পাকিস্তান হয়েছিল, ওই পাকিস্তানের যারা ওই সময়কার নেতৃত্ব ছিল তারা বলেছিলেন পাকিস্তানের সংবিধান হবে আল্লাহর কোরআন। এই ঘোষণা দিয়ে তারা পাকিস্তান আন্দোলন তারা গড়ে তুলেছিল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ওই শাসক গোষ্ঠী তাদের দেওয়া ওয়াদা ভুলে গিয়ে তারাও মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা করেছে। আর মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনার এই যে ধারাবাহিকতা, পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশের তিপ্পান্ন বছর, এই সময়ে যত শাসক গোষ্ঠী এসেছে কেউ এই দেশকে শান্তি, সুখ এবং প্রশান্তি দিতে পারে নাই। কেমনে পারবে? পারবে না এই কারণে তাদের যে নেতৃ কর্মী বাহিনী, তাদের মধ্যে সে আল্লাহ ভীরুতা নাই, তাদের মধ্যে আল্লাহর ভয় নাই। তারা মানুষকে এক কথা বলছে, কাজ করছে আরেকটা। এই জন্য বৈষম্যমূলক অবস্থা সবসময় বিরাজমান ছিল। তাই এই বাংলাদেশকে যদি আমরা বৈষম্যহীন দেশে পরিণত করতে চাই, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা সকলকে মিলে এই দেশে বসবাস করব বৈষম্যহীন ভাবে। এই দেশে কোনো অন্যায় থাকবে না, কোনো কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না। এই ধরনের একটি সমাজ যদি আমরা কায়েম করতে চাই, যেই সমাজ কায়েম করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।